Good morning, আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আর একটা এক্সাইটেড ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে শুক্রবার আর বাজে এখন সাড়ে এগারোটা মতন। এখন থেকে আমার ভিডিওটা আমি স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে একটা মহাযুদ্ধ আমার মানে ঘরে শুরু হয়ে গেছে, কারণ আজকে আমি গোছাচ্ছি আমার ওয়ার্ড্রপটা। আজকে ভালো টাইম পেয়েছি, আজকে মানে একদম সিম্পল মেনু হচ্ছে বাড়িতে। মা আজকে সুস্থ, মা রান্নাবান্না করছে, আর এদিকে আমি শুরু করে দিয়েছি আমার এই যুদ্ধক্ষেত্রে, মানে যুদ্ধে নেমে পড়েছি আর কি। তো এই শাড়িগুলোকে সব কটাকে অ্যাসেম্বল করা সত্যি একটা চাপের। এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা বিয়েতে একজন দিয়েছিলো, এটা আমি এখনও অবধি পরিনি, কিন্তু ব্লাউজ ট্লাউজ সবই বানানো আছে, এখনও অবধি ভাঙা হয়নি। অনেক কটা শাড়ি আমার এখনও ভাঙা হয়নি, অর্ধেকটা শাড়ি এখানে আছে, অর্ধেকটা শাড়ি ওই ঘরের ওয়ার্ড্রপে আছে। সব শাড়ি আমি আটে না আমার ওয়ার্ড্রপে, তাই জন্য আমি কয়েকটা এখানে রেখেছি, কয়েকটা ওখানে রেখেছি। তো যাই হোক, এত ভারী শাড়ি আমি পরে বলতে বলতে হয় না, মানে আমি বেশি ভারী শাড়ি ক্যারি করতে পারি না, হালকা ফুলকা শাড়ি আমার পরে কমফোর্টেবল লাগে। তো আমার গোছাতেও দেখতেই পাচ্ছ কতবার খুললাম আর ভাঁজ করলাম। আর আমার শাড়ি যদি এদিক সে ওদিক হয়ে যায় না, ভালো লাগে না, একদম প্রপারলি ভাঁজ না হলে না শাড়ির ভাঁজ ভাঁজে ভাঁজে শাড়ি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, একটু রোদেও দিয়েছিলাম শাড়িগুলোকে সকালবেলায়, মানে আমাদের ব্যালকনিতেই যেটুকু রোদ আসে, বেশ ভালোই রোদ আসে, ওই রোদে আর কি গ্রিলে টাঙিয়ে দিয়েছিলাম ক্লিপ দিয়ে। তো ব্যাস, এখন আমি সেগুলোকে এখন গুছিয়ে রাখছি। জামা প্যান্টগুলোও গোছাবো, একটা দিক আজকে গোছাবো, দুটো দিক গোছাতে গেলে আমি পাগলা হয়ে যাব। তো একটা দিক আমি গোছাই যতটা পাচ্ছি, কারণ আজকে যদি আমি পুরো গোটা ওয়ার্ড্রপ গোছাতে যাই তাহলে আমার আজকে দিন কাভার হয়ে যাবে। তো আমার বলতে হয় না, মাসে একবার দুবার গোছাতে হয়, কারণ আমি যা কি বলবো, একটা জামা তুল বার করতে গিয়ে সব কটা হুড়মুড়িয়ে পড়ে যায়, ব্যাস গোটা মানে সত্যানাশ হয়ে যায়। মানে টানতে গিয়ে যে আমার মানে কী হতো, তাড়াহুড়ো থেকে যায়, তখন কি হয়, টানতে গেলাম একটা, ব্যাস সব কটা হুড়মুড়িয়ে এলট পালট হয়ে গেল, তখন আমার মাথা বিগড়ে যায়। তো ওই জন্যে সব একবারে শান্ত মাথার তো মানুষ না আমি, আমি তো অশান্ত পাবলিক, আমি আস্তে সুস্থে কোনো কাজ করতেই পারি না, মানে হাতে পায়ে লক্ষ্মী আমার, তাই জন্যে আমাকে বারবার এরকম করে কষ্ট করে করে খাটনি করে গোছাতে হয়। তো এই দেখো শাড়িগুলো কিছুটা গুছিয়ে নিয়েছি, এখন সব সোয়েটারগুলো কেচে নিয়েছি। এখন তো সোয়েটার আর মানে পরছি না, সব কাঁচা হয়ে গেছে। তো আমি এমনি গুজে গুজে রেখে দিয়েছিলাম, পরে গুছাবো ভেবেছিলাম, গোছানো অর্ধেক ছিল, অর্ধেকটা গোছানো হয়নি। তো এই পোর্শনটা আমি এখনও গোছানো স্টার্ট করিনি, ওটা কালকে ধরবো, আজকে আমি পারবো না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর ওইদিকে সাইডে দেখতে পাচ্ছ, ওটা আমার হচ্ছে বিয়ের ওড়না, যেটা মাথায় পড়ে, ওই ওড়নাটা দেখছি আর ভাবছি এই সব হিজিবিজি কিনেছি, কত কিছু করেছি, এখন তো কোনো কাজেই না। যাই হোক, রাখা থাকুক স্মৃতি হিসাবে, আর কিছুই লাগে না এইসব জিনিসগুলো, এক গাদা জমানো আর কেনাকাটি। তো ভালোই লাগছিলো। আর এত ভারীটা আমি ভাবছিলাম আমি পরেছিলাম কীভাবে, এত মাথায় নিয়ে, তার মধ্যে মুকুট, তার মধ্যে এই ওই সেই, মাথায় ফুল টুল নিয়ে একাকার অবস্থা। বিয়ে মানে বহু ঝামেলা বাবা, যার বিয়ে সেই বোঝে। তো যাই হোক, এখন সোয়েটারগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি, আর উপরেও কিছু মানে আমার যেগুলো জ্যাকেট ট্যাকেটগুলো সব উপরেই রাখি, আর এগুলো নর্মাল পাতি সোয়েটারগুলো নিচেই রাখি।
তো এই যে আমি দেখছো আমি একদম মানে শক্তিমান হয়ে গেছি, খাট মাট তুলে ফেলছি। সেই ওই সিনেমাটার নাম কী ছিল জানো, ওই ভুলভুলাইয়াতে বিদ্যা বালান যেমন খাট তুলে বলছে আমাকে যেতে দিবি না, সেরকম অবস্থা, খাট মাট তুলে দিচ্ছি আমি। তো এখন আমি সব মানে যেগুলো শীতের জিনিস, যেগুলো হালকা হালকা চাদরগুলো, মোটা মোটা যে লেপগুলো হালকা আছে সেগুলো আমি ভরে দিলাম একবারে, কারণ আর তো আর লাগবে না। আর এই ব্যাগটাও ভরে দিচ্ছি, আমার সব ব্যাগপত্রগুলো মানে বড় বড় ব্যাগগুলো আমি খাটের নিচেই ভরে রাখি, কারণ সচরাচর লাগে না। ধরো খুচরো দশ টাকা পেয়ে গেলাম, এরকম করে টাকা পয়সা ফুটহাট করে পেয়ে যাই আমি, হ্যাঁ তো একশো টাকা দুশো টাকা এরকম পেয়ে যাই, তখন কি আনন্দ লাগে। যখন টাকা পয়সা থাকে না আমি ব্যাগটা খুঁজে বেড়াই, কিছু না কিছু পাই। যাই হোক বাবা, গোছানো হলো, শান্তি। আমি এবার ঝেড়ে টেড়ে নিই, বিছানা চাদরটা আজকে চেঞ্জ করবো, অনেকটাই হয়ে গেল, অনেক দিনই চাদরটা চেঞ্জ করা হয়নি। যাক এবার চেঞ্জ টেঞ্জ করে একবারে স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেকটাই বেলা হয়ে গেল এই করতে করতে আমার। আর এই ওয়ার্ড্রপটা আর এই ওয়ার্ড্রপটা, এগুলো বাকি আছে গোছানো, ওটা কালকে গোছাবো, কারণ এখন অনেক বেলা হয়ে গেছে, স্নান করতে যাবো। তো চলো স্নানটা করে আসি, তারপর দেখা হচ্ছে। স্নান টান করে চলে এলাম। এরপর আমি জামা প্যান্টও মেলে দিয়েছি, আর শুকনো জামা প্যান্টগুলো যা ছিল সব কটা একদম খাটের মধ্যে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে গোছাবো। ওইগুলো শুকিয়ে গেছে অনেকক্ষণ আগে, সকালবেলায় কেচে দিয়ে গেছে অঞ্জলি। তো এই ব্যালকনিটায় আমার কত কিছু করার ইচ্ছে ছিল, আপ মানে এখনও অবধি কিছু করে উঠতে পারিনি এত কাজের মধ্যে। ভেবেছিলাম এখানে ঘাসের কার্পেট পারবো, গাছ লাগাবো, ছোট ছোট ইনডোর প্ল্যান্টগুলো সবই করবো, আর করাই হচ্ছে না। এই দেখো দড়িটা একদম ঝুলে গেছে, সামনে যে দড়িটা, এ দেখো এখানে আমি ক্লিপটা দিতে ভুলে গেলাম, কি মানে আমি পাগল, এই ক্লিপটা দিতে ভুলে গেছি, আর নিচে মানে হাওয়াতে এত হাওয়া দিচ্ছে, ব্যাস পড়ে গেছে আমার এটা কি বলে গামছাটা, একদম নিচে পড়েনি, একজনের মানে জানলার সামনে ঝুলছিল, দিয়ে আমি আবার নিয়ে এলাম নিচ থেকে যে দাও আমার গামছা পড়ে গেছে। আর এই যে মানি প্ল্যান্ট গাছটা বেশ বড় হয়ে গেছে, দেখালামই তোমাদেরকে আগের দিন, অনেকটা মানে লম্বা হয়ে জড়িয়ে জড়িয়ে দিয়েছে অনুভব। তো আমি মাঝে মাঝে গিয়ে যে সাইড দিয়ে যে পুরনো পুরনো পাতাগুলো হয় সেগুলো আমি কাঁচি দিয়ে দিয়ে কেটে দিই, তাতে জিনিসটা কি দেখতে ভালো লাগে আর জিনিসটাও ভালো থাকে। তাই এখন কেটে দিচ্ছি কচকচ কচকচ করে। আর আজকে ওয়েদারটা এত ভালো, মানে রোদ দিয়েছে, হালকা হাওয়া দিচ্ছে, মিষ্টি একটা হাওয়া দিচ্ছে। আজকে খুব ঠান্ডাও নয়, আজকে খুব গরমও নয়, ওয়েদারটা সত্যিই খুব সুন্দর। তাই জন্য মাথায় শ্যাম্পু করলাম অনেকদিন পর, কারণ দুদিন যেহেতু এত বৃষ্টি লাগিয়ে রেখেছে, এত বাজে ওয়েদার, ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে আমি শ্যাম্পু করতে পারছি না। আর যা চুল উঠছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এত ওষুধ খেলাম, অ্যান্টিবায়োটিক, জ্বরের ওষুধ, এই ওই সেই করতে করতে আমার চুলগুলো পুরো মানে কি বলবো অর্ধেক শেষ হয়ে যাচ্ছে। আর এখানকার জলে এত আয়রন, কি বলবো, আমার চুলের মানে কিচ্ছু নাই, আর আমি যত্নও করতে পারছি না। এই যে কিছু দেবো চুলের মধ্যে, ব্যাস গন্ডগোল হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে, কিছু না কিছু একটা ভুগবো, ওই ভয়ে আমি কিছু করতে পারছি না।
মানে চুলের অবস্থা খুব খারাপ, চুলের স্কিনের বারোটা বেজে গেছে। আমি কিছু করার নাই, সব কিছু এখন শরীর যতদিন না পর্যন্ত আমার ঠিক হচ্ছে ততদিন না পর্যন্ত আমি কিচ্ছু করতে পারবো না। তোমাদেরকেও দেখাতে পারছি না, অনেক কটা রেমেডি দেখানোর আছে তোমাদের হেয়ারের স্কিনের, কিচ্ছু দেখাতে পারছি না, নিজেও করতে পারছি না। তো এখন এই যে জামা প্যান্টগুলো শুকিয়েছিলো সেগুলো একদম গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। ব্যাস, চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, অনেক দিন চাদরটা পাতা হয়ে গেছিলো, চাদর টান টান করে রেখে দিয়েছি। আবার চাদর আবার টান টান না হলে ভালো লাগে না দেখতে। এই যে সব গুছিয়ে টুছিয়ে দিয়ে এবার রেখে আসি গা, তারপরে একবারে নিচে পুজো টুজো দিয়ে এসে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যা, পুজো দিতে গিয়ে আমি তো একটা জিনিস ভুলেই গেছি, সেটা হচ্ছে সিঁদুর পরা আর মুখে ক্রিমটা মাখা। এই জিনিসটা আমি কোনো দিন ভুলি না, মানে মানে এতদিন বিয়ে হয়েছে আমি সিঁদুর পরতেও ভুলিনি কোনো দিন। আর আমাকে বিয়ের পরে পরে বলেছিল বড়রা, মানে বাড়ির বড়রা বলেছিল সবসময় চুল খুলে কোনো দিন সিঁদুর পরবি না, অমঙ্গল হয়, আর চুল বেঁধেই পরবি। তো এই জিনিসগুলো টুকটাক জিনিসগুলো মানি, সব জিনিস তো মানে মানে ইনলজিক্যাল হয় না, কিছু কিছু জিনিস লজিক্যালও ব্যাপার থাকে। অনেকে মানে আজকালকার দিনে অনেকে এই জিনিসগুলো আমি আবার বিয়েতে চলে যাবে, অনেকে পরতে পছন্দ করে না, সবার সবারই Personal Matter. তবে আমি জানি যে আমি বাঙালি, আমি হিন্দু, আমি শাঁখা পলা সিঁদুর ছাড়া আমাদের মানে বিবাহিতদের চলে না। এই জিনিসটা আমি মেনটেন করি, সব কিছু স্টাইলের মধ্যেও শাঁখা পলা আর সিঁদুরটা আমি পরি, হ্যাঁ ভালো লাগে আমার, আমার এটা ভালো লাগে পার্সোনালি। আর পাঞ্জাবিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু হাত দুটো বাকি আছে, হাত দুটো হয়ে গেলেই হয়ে যাবে। তো যাই হোক, আজকে পুজো টুজো দিয়ে এখন বসে পড়েছি খেতে। তো আজকে আমাদের অল্প কিছুই মেনু হয়েছে, কিন্তু টেস্টি টেস্টি হয়েছে। ইলিশ মাছ হয়েছে, তারপরে হচ্ছে কাল নিম পাতা, যেটা আমার খুব ভালো লাগে, বেগুন দিয়ে হয়েছে, আর হয়েছে কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে যেটা হয়, ব্যাস টেস্টি টেস্টি খাবার হয়েছে আমাদের আজকে।
एक साथी तुझे पीछे हटने नहीं देगा।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন আমার খুব ক্রেভিং উঠেছে মিষ্টি খাবো, তাই জন্য এখন যাচ্ছি মিষ্টি কিনতে। হঠাৎ হঠাৎ ভুলভাল খাওয়ার ইচ্ছে চলে যাচ্ছে আমার মনে, দেখি কি মিষ্টি পাওয়া যায়। আইসক্রিম তো খেতে পারবো না, ঠান্ডা লেগে যাবে, আর সবারই শরীর খারাপ। দেখি পাওয়া যায়। দুপুরবেলায় মিষ্টি খেতে চলে এসেছি। মিষ্টি মানে মুখে পড়া, মানে খাবার পর একটু খেতে ইচ্ছা করে। আজকে দেখলাম ফ্রিজ করে কিছুই নাই, সকাল থেকে ইচ্ছা করছিল জলখাবার খাওয়ার পর, কিচ্ছু নাই, ফাঁকা। চকলেটও থাকে, চকলেটও নাই। এ করলে কি হয়, যাই নিয়ে আসি।
বাইরে দোকানের সামনে রঙের দোকান বসেছে। বাড়ি এসে আমি খাওয়া দাওয়া করে তোমাদেরকে দেখানোই হয়নি। এসে এত মানে আমার ক্রেভিং উঠে গেছিলো মিষ্টির জন্য, মানে থাকতে পারছিলাম না, খাওয়া তিনটে পরপর খেয়ে নিলাম মিষ্টি। এখন সিনেমা দেখছি মূলক, পট্টন মূলক। কালকে অর্ধেকটা শুরু করেছি, একটু মিউজিকটা কম কর, তো অর্ধেকটা অর্ধেকটাও দেখিনি, স্টার্টিং করেছিলাম। আর আমার ওইটা একদম কমপ্লিটই হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কিনা হাতগুলো হয়ে গেছে। আর জাস্ট একটু লাস্ট ফিনিশিং ফিনিশিং টাচ দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। তো চলো সিনেমাটা দেখে নিই, তারপরে আবার দেখা হচ্ছে বিকালবেলা। সিনেমা দেখতে দেখতে অর্ধেকও দেখতে পাইনি, ব্যাস ঘুম দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
এত ঘুমিয়েছি, উঠেছি পুরো সাতটার সময়। তারপরে তো দেখলাম ও তো বেরিয়ে গেছিলো কাজে, কখন বেরিয়েছে আমার তো ঘুম কিছুতেই ছাড়ে না। তারপরে সন্ধ্যেবেলা গেছিলাম মায়ের সাথে কিছু গ্রসারি শপিং করতে, কারণ কিছুদিন পর যেহেতু হোলি, হোলিতে বেরোনো যাবে না এইসব মানে জিনিসপত্র কেনার জন্য। তো চারিদিকে তো রঙের দোকান ছড়িয়ে একদম বসেছে মোড়ের মাথায় আমাদের। তো দেখো কত রকম রং, মাথার টুপি, তারপরে রাজস্থানি টুপি, এ দেখো উপরে কত রকম কালার।
হুম, নি না একটা।
আমরা কিনলাম কয়েকটা কালার, যেহেতু সামনে পূর্ণিমা আছে, পুজো দেবো। তো চলো আজকে আর ভিডিও এতটুকুনি করেছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পরে পরে আমার অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আর ভালো ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও।
ওটা লাল ঠিক না, দেখো। না, এটা লাল, এটা লাল।
তো চলো টাটা আজকের মতো, বাই বাই।
এটা কত এগুলো?